হ্যালো এভরিওয়ান, Anamika Kitchen সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আজকে আমি চকলেট ফ্লেভারের উপর একটা কেকের ডিজাইন তোমাদের সাথে শেয়ার করলাম। তিনি কাস্টমার আমাকে অর্ডার করেছিল ওই দাদাভাইয়ের ছেলের চকলেট খুব ফেভারেট, তার জন্যই কিন্তু এই কেকটা অর্ডার করা হয়েছে। আমি বোর্ডের মধ্যে স্পঞ্জটা বসিয়ে নিয়েছিলাম। সুগার সিরাম দিয়ে আমি স্পঞ্জটাকে ময়শ্চারাইজ করে নেব। আমার স্পঞ্জটা সফট হয়ে গেছে। এবার আমি ক্রিম নিয়ে নেব। প্যালেট নাইফের সাহায্যে ক্রিমটা আমি লাগিয়ে নেব। যেহেতু চকলেট ফ্লেভারের কেক, তার জন্য আমি মেল্ট করে রাখা চকলেটটা লেয়ারের মধ্যে দিয়ে নিয়েছিলাম। চকলেটটা মেল্ট করেছিলাম ডাবল বয়লার প্রসেসে। তোমরা চাইলে মাইক্রো ওভেন থাকলে মাইক্রো ওভেনেও করে নিতে পারো। মেল্ট করে রাখা চকলেটটা ফুল লেয়ারে আমি কাভার করে কেকটা কমপ্লিট করে নিয়েছিলাম। এরপর কেকটা যতক্ষণ টাইম তোমাদের হাতে থাকবে সেট করে নিবে। আমি হাফ অ্যান আওয়ার্সের মতো সেট করে নিয়েছিলাম। এবার ওয়ান আওয়ার্সও তোমরা সেট করতে পারো। ক্রাইম কোট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমি একটা রসমালাই কেকের ভিডিও দিয়েছিলাম, যেটাতে বন্ধুরা তোমরা অনেকেই সুন্দর সুন্দর কমেন্ট করেছো। সঙ্গীতা বাইয়ার ভালোবাসা দিয়েছে, বিফোর you দারুণ লাগছে কেকটা। বিভু প্রসাদ রাউত ফুল ওয়াচ, দারুণ লাগছে কেকটা, my favourite flavour. Nitai Mondal very nice. Nishit ভালো লাগলো। মৌসুমি অনেক ভালো ও সুন্দর লাগলো। মিলন পিঙ্কি ভালোবাসা। উত্তম রয় দারুণ। শ্রদ্ধাঞ্জলি রাউত রসমালাই কেক দারুণ। শিবানী কাকিমা খুব সুন্দর হয়েছে। পেন ক্লিয়ার আরজে অনেক সুন্দর। পূর্ণিমা দাস ইউটিউব সুপ্রভাত বোন খুব খুব সুন্দর বানালে রসমালাই কেক এবং বানানোর পদ্ধতি খুবই সুন্দর। সম্পূর্ণ ভিডিওটা দেখে নিলাম। ভালো থেকো, এগিয়ে যাও, শুভকামনা রইল।
Thank you so much everyone. সব বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তোমাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। এভাবেই তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। এরপর আমি কেকটা বের করে নিয়েছিলাম। ক্রাইম কোট করে রাখা কেকটার মধ্যে আমি ক্রিমটা লাগিয়ে নেব। প্যালেট নাইফের মধ্যে নিয়ে আমি ক্রিমটা পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিয়েছিলাম। নোজলের সাহায্যে আমি ক্রিমটা ফুল কেকের মধ্যে দিয়ে নিলাম। এবার আমি প্যালেট নাইফ দিয়ে চারোদিকে ক্রিমটাকে স্প্রেড করে নেব। টপ লেয়ারেও আমি স্মুথ করে নিয়েছিলাম। যতটুকু পেরেছি প্যালেট নাইফ দিয়ে আমি সমান করে নিয়েছিলাম। এরপর আমি একটা স্ক্র্যাপার নিয়ে নিব। স্ক্র্যাপার দিয়ে কেকের ফিনিশিংটা করে নেব। সাইডে যে এক্সট্রা ক্রিম ছিল এগুলো বের করে নিয়েছিলাম আর সাইডে একটা ডিজাইন করে নিয়েছিলাম। তারপর আমি কেকটাকে কিছুক্ষণ সেট করে নিয়েছি ফ্রিজে। চকলেটটা কিন্তু উষ্ণ গরম হতে হবে স্প্রেড করার জন্য। ফুল কেকের মধ্যে আমি চকলেটটা দিয়ে দিলাম। মেল্ট করে রাখা চকলেটটা স্পুনের সাহায্যে স্প্রেড করে নিয়েছিলাম। আবারও অল্প সেট করে নিয়েছি। এরপর আমি নোজল দিয়ে উপরের ডিজাইন করে নিব। এস এস করে একটা ডিজাইন করেছিলাম। ভিডিওটা তোমরা অল্প নোটিশ করলেই কিন্তু ডিজাইনটা খুব সহজে বানিয়ে নিতে পারবে। এরপর আমি মিডিলে মিডিলে গ্যাপ ছিল ছোট ছোট করে ফ্লাওয়ার্স বসিয়ে নিয়েছিলাম। নোজলের কাজ শেষ। এবার আমি চকলেটগুলো দিয়ে নেব। একটা একটা করে সব চকলেট বল বসিয়ে নিয়েছিলাম।
মিডিলে আমি অরিও বিস্কিট, চকলেট, লালিপপ এগুলো দিয়ে ডেকোরেশন করে নিয়েছিলাম। বার্থডে বয়ের নামটা লিখে নিয়েছিলাম। এইভাবে করে কমপ্লিট করেছি ফুল কেকের ডেকোরেশন। তোমাদের কাছে আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা Like, comment, subscribe and বেশি বেশি করে শেয়ার করে দিও। আমি তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। Bye bye friend.